একটা ছেলে ও দুই মাস যাবৎ শুধু আমাকে মেসেজ দিচ্ছে, মেসেজ এর মেসেজ হচ্ছে, হুজুর আপনি তো ওখানে বয়ান করেন, আপনি শুধু আমাকে মুশতাকুন নবী হুজুরের সাথে একটু মুসাফা করানোর সুযোগটা বের করে দিবেন। তো আমি বললাম আপনি আইসেন। এটা এই ছেলেটা খুব সম্ভবত ও কি বলে ট্রেনে পড়তেছে, ট্রেনে ট্রেনে পড়তেছে, ঢাকা পড়ে, ঢাকা বাড়ি মুন্সিগঞ্জ। এই ছেলেটা আসছে রমজানে, এসে দুই দিন থাকছে শুধু হুজুরের সাথে মুসাফা করার জন্যে। ও মুসাফা করে আমার কাছে আসছে, এসে বলে হুজুর আমি হুজুরের বয়ান শুনে আজকে আমার আঠারো মাস চলে, আঠারো মাস তকবিরে উলা ছুটে নাই। এই ছেলে ও আমার কাছে এটা বলতে চাইছিল না, শুধু আপনাদের কাছে বলতেছে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মৃত্যু পর্যন্ত আমার তকবিরে উলা না ছুটে। চিন্তা করছেন, তকবিরে উলা এই ছেলের ছুটে নাই, অথচ সে আমাকে বলে আমার আম্মু আমার আব্বু এরা আমি যে এখানে আসি অথবা আমি যে নামাজ পড়ি এটা এরা সহ্য করতে পারে না। তাহলে এই ছেলে রবের সন্তুষ্টিকে মা বাবার সন্তুষ্টির উপরে প্রাধান্য দেয় কি দেয় নাই বলেন? সুবহানাল্লাহ বলবেন না। তিন, ইসারু ইসারিল্লাহ, আপনি ব্যক্তিগত প্রাধান্য দেওয়া, সামাজিক প্রাধান্য দেওয়া, রবের সন্তুষ্টিকে আপনার সন্তুষ্টির উপরে প্রাধান্য দেওয়া, এই যে দিয়েছেন এই দেওয়াটাকেও আল্লাহর সন্তুষ্টির উপরে ছেড়ে দেওয়া। অর্থাৎ এর ব্যাখ্যা করেছেন আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া, আন তানসুবা ইলাল্লাহ দুনা নাফসিক, আমি করতে পেরেছি এটা না বলা, রব আমাকে করিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। এই হলো তিনটা স্তর। এবার শোনেন, তিনটা স্তরের ইসার, কুরআন হাদিসে বর্ণিত ইসার, সবগুলো ইসার পরিপূর্ণভাবে আমার নবীর সিফতের ভেতরে ছিল। সুবহানাল্লাহ বলে না। নবীজির ভিতরে এই সিফতটা ছিল। আপনি এটা গ্রহণ করবেন কেন? নবীজির ভিতরে ছিল এজন্যে এটা গ্রহণ করবেন কেন? সাহাবাদের ভিতরে ছিল এজন্যে এটা গ্রহণ করবেন যে করবেন কেন? সলফে সালেহিনদের ভিতরে ছিল এজন্যে। নবীজির ভিতরে কেমন ছিল? বুখারী শরীফের হাদিস দুই হাজার তিরানব্বই নম্বর হাদিস। দেখেন নবীর ভিতরে কি পরিমাণ এই অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা ছিল। ওয়ান সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী সাহাল বলেন, জাআত ইমরাআতুম বিবুরদা, এক মহিলা নবীজির কাছে একটা বুরদা নিয়ে আসছে, বুরদা। এবার সাহাবী বলেন, আতাদরুনা মাল বুরদা, তোমরা কি জানো বুরদা কি জিনিস? ফাকিলা লাহু নাআম, ওনাকে বলা হলো হ্যাঁ জানি। কি? কহিয়া শামলা, ওই চাদর, মানসুজুন ফি হাশিয়াতিহা, যেই চাদরের চতুর্পাশে বুনন করা থাকে, কারুকার্য করা থাকে। এবার মহিলা আল্লাহর রসুলকে বলেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রসুল, ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, আমি মহিলা মানুষ, রাতে দিনে কষ্ট করে এই চাদরটা নিজের হাতে বুনন করেছি, আকসু কাহা, আপনাকে পরিধান করানোর জন্যে, আপনাকে আপনি একটু পরবেন এই মনোভাব নিয়ে এটা আমি বানাইছি।
রসুলের একটা সিফত ছিল, হাদিয়া যত ছোট হোক নবীজি এমনভাবে গ্রহণ করতেন যে যিনি দিছেন তার মন ভরে যেত। ও তুমি দিছো এটা, আমি তো এটা চাচ্ছিলাম, এই একটা মানে মানুষকে খুশি করতেন নবীজি। আপনার এই রমজানের আগে মনতলা আমাদের মাধবপুর একটা মাহফিল, আমাদের হযরত ওয়াল হাকিম ওখানে বয়ান করছেন জোহরের আগে। একটা ছেলে ছোট, উনি একশো টাকা নিয়ে আসছে, একশো টাকা আইনা হুজুরে বলে, হুজুর এটা আপনার হাদিয়া দিছি। তো হুজুর বলে আমি তোমাকে হাদিয়া দিছি। না হুজুর, এটা আমি আপনার মাদ্রাসায় দিছি। তো এই ছেলে একশো টাকা দিছে, ও মনে করছে একশো টাকা হুজুর কি আর আমাকে পাত্তা দিবে। হুজুর এই ছেলের হাতে ধরে একটা চুমা দিছে, টাকাটা নিয়ে একটা চুমা দিছে। এবার আপনারা বলেন তো, এ ছেলে তো একশো টাকা নিয়ে আসছিল, হুজুর কি আর আমাকে চুমা দিবে? সাধারণ আমাদের অভ্যাস হচ্ছে কেউ দশ হাজার টাকা দান করলে তকবির দেই, আর কেউ একশো টাকা দান করলে এটা দিয়ে দেন বেগে, এরকম হয় না, এটা স্বাভাবিক। এই যে হুজুর একটা চরিত্র দেখাইলো, ছেলেটার মনটা কত বড় হলো। নবীজির সিফত ছিল এটা। একটা চাদর নিয়ে আসছে মহিলা, ফাআখাযাহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহতাজান ইলাইহা, নবীজি এটা প্রয়োজন এই মনোভাব নিয়ে চাদরটা গ্রহণ করলেন। অতঃপর রসুল কি করলেন? সাহাবারা বলেন, সুম ফাখারাজা ইলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাহা ইজারু, নবীজি একটু পরে ঘর থেকে আমাদের সামনে আসলেন, তখন ওই মহিলার দেওয়া চাদরটা নবীজির তহবন ছিল অথবা লুঙ্গি ছিল, লুঙ্গি লুঙ্গির আকারে নবীজি পরে আসছে। কিন্তু ফাকালা রাজুলুম মিনাল কওম, একজন সাহাবী, উপস্থিত সাহাবাদের মধ্যে একজন দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চাদরটা আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। সব সাহাবারা রাগ, আরে একজন মহিলা মাত্র দিয়ে গেল, সে চায়া বসে। আল্লাহর রসুল বলেন, নাম ঠিক আছে, তোমাকে দিয়ে দিব। ফাজালাসা ফিল মাজলিস, নবীজি মজলিসে বসলেন। সুম্মা রাজা, অতঃপর রসুল আবার নিজের কামরায় চলে গেলেন। ফাতাওয়াহা, গিয়ে চাদরটা খুলে ভাঁজ করলেন। ফাআরসালা বিহা ইলাই, এই চাদরটা আবার ওই লোকটার কাছে পাঠায়া দিলেন, পাঠায়া দিছে, পাঠায়া দিছে। ও তো নবীর চাদর পায়া খুশি। ফাকালা লাহুল কওম, সব সাহাবারা তাকে তিরস্কার করতে গিয়ে বলতে লাগলো, মা আহসান্তা, কাজটা ঠিক করো নাই। বুঝেন নাই, তুই কি করলি এটা? এই রসুলকে দিয়ে গেল, তুই চায় বসলি। মা আহসান্তা, সাহাবি কাজটা ঠিক করলা না। এখন দেখেন নবীজি আরেকটা সিফত বর্ণনা করতেছে সাহাবারা, সব সাহাবারা যিনি চাদর পাইছে তারে বলতেছে, লাকাদ আলিমতা, তুমি খুব ভালো করেই জানো, আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলা, রসুলের কাছে কেউ যদি কোনো কিছু চায় নবীজি কখনো ফিরিয়ে দেয় না।
যে যেটা চায় নবীজি থাকলে দিয়ে দে। কি পরিমাণ যে দেয় এটা আপনারা একটু শোনেন। মুসলিম শরীফের তেইশশো বারো আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনামান বাইনা জাবালাইন। এক ব্যক্তি নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইটা পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হয় সেই পরিমাণ বকরি আপনি আমাকে দান করেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনারা কি কেউ সামর্থ্য আছে এই পরিমাণ বকরি দিতে? আরবের পাহাড়গুলো কত বড় বড়। এই লোক গিয়ে নবীরে বলে, দুই পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হবে সেই পরিমাণ বকরি আমার দেন। আনাস ইবনে মালিক বলেন, আতাহু ইয়া, নবীজি তাকে সেই পরিমাণ বকরি দান করে দিলেন। সে তো খুশি। ফাতা কওমাহু, সে তার সম্প্রদায়ের কাছে এসে বলে, এই কওম, ও আমার সম্প্রদায়, আসলিমু, তাড়াতাড়ি কালেমা পড়ো মুহাম্মদের কাছে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা তাড়াতাড়ি কালেমা পড়। কেন রে? ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউতি আতা মা ইয়াখাফুল ফাক। পৃথিবীর ইতিহাসে একমাত্র নবীজি এমন ব্যক্তি যিনি এমনভাবে দান করেন নিজে দরিদ্র হয়ে যাওয়ার ভয় করে না। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার মুসলিম শরীফের শরহ শরহ সহিহ মুসলিমের মধ্যে লেখেন, রসুল তাকে এই পরিমাণ বকরি দিল, বকরিগুলা যদি দুই পাহাড়ের মাঝখানে রেখে দেওয়া হয়, পাহাড়ের উচ্চতা যেই পরিমাণ, বকরিগুলো একটার কাঁধে আরেকটা রেখে দিলে সেই পরিমাণ হয়ে যাবে। কি পরিমাণ বকরি নবীজি তারা দান করছে। এজন্য বলছি, সাহাবারা বলে, তুই জানোস রসুলের কাছে কিছু চাইলে নবীজি ফিরায় দেয় না, তুই চাইলি কেন রে? এবার সে চাইছে কেন এটা শুনেন। সে বলে, ওই সাহাবী যিনি চাদর আনছে, ওয়াল্লাহ, আল্লাহর কসম, মা সাআলতুহু ইল্লা আলিতাকুনা কাফানি ইয়াউমা আমুত। পৃথিবীর মায়া ত্যাগ করে সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে, আমিও তো একদিন মরে যাব। আমি রসুলের কাছে আল্লাহর কসম চাদরটা এই জন্য চেয়ে আর চেয়ে চেয়ে আসছি, চেয়ে নিয়ে আসছি, যেদিন আমি মারা যাব আমি আমার পরিবারকে বলে যাব আমার মৃত্যুর পরে যেন নবীর দেওয়া চাদরটা আমার কাফন পরানো হয়। হযরত সাহাল ইবনে সাদ বলেন, এই লোকটার যেদিন ইন্তেকাল হয়ে গেল, কানাত কাফানাহু, নবীর দেওয়া চাদরটাই ছিল তার কাফন। এবার আপনারা বলেন, যেই লোকটার শরীরে নবীর শরীরে লাগা কাফনের কাপড় হবে, ওই লোকটা কি জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। এজন্য আপনাদেরকে বলেছি, আল্লাহ রসুলের ভিতরে এই সিফত ছিল। এবার এই সিফতটা শুধু সাহাবাদের নবীজির ভিতরে ছিল না, নবীর কাছ থেকে দেখে দেখে সাহাবারা শিখেছেন। বুখারী শরীফের তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা রাজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবীজির কাছে আসছেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আসাবানিল জাহাদ, কষ্ট, পেটে খিদা, খাবার নাই, খাবার দেন। ফাবাআসা ইলা নিসাইহি, আল্লাহর রাসূল একজন বার্তাবাহক বিবিদের কাছে পাঠায়া দিলেন, যাও আমার ঘরে কোনো খাবার আছে কিনা একটু তালাশ করে আসো। ফাকুলনা মা মাআনা ইল্লাল মা, সব বিবিদের বক্তব্য একটাই, না নবীর ঘরে কোনো খাবার নাই পানি ছাড়া। সব বিবিদের বক্তব্য আমার ঘরে পানি, আমার ঘরে পানি, আমার ঘরে পানি। বার্তাবাহক আবার ফিরে আসছে, রসুল আপনার ঘরে খাবার নাই, লোকটা দাঁড়ায় আছে ক্ষুধার্ত অবস্থায়। আল্লাহর রসুল বললেন, মাই ইউদিফু হাযা, কে আছো আজকে রাত্রে এই লোকটার মেহমানদারি করবে? ফাকামা রাজুলুম মিনাল আনসার, আনসার একজন সাহাবী দাঁড়ায় বলে, আনা, আমি আজকে তার মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাতিহি, এবার আনসার সাহাবী ওই অসহায় দরিদ্র মেহমানকে নিয়ে নিজের বিবির ঘরে চলে গেছে। গিয়ে বলে, বিবি আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ সাধারণ কোনো মানুষ নয়, এ হচ্ছে নবীজির মেহমান, তাকে সম্মান করো, খাবার খাওয়াও। ঘর থেকে বিবি জবাব দিল, মা মানা ইল্লা মা ইনদানা ইল্লা কুতুসবিয়ানি, আমাদের ঘরে এ বাচ্চাদের সামান্য খাবার ছাড়া কোনো খাবার নাই। নবীজির ঘরেও খাবার নাই, সাহাবার ঘরেও খাবার নাই। এবার আল্লাহর নবীর সাহাবী বলেন, যেই খাবারটা আছে হাই ই তো আমাকি, ওই খাবারটাই প্রস্তুত করো। নব্বিমি সিবিয়ানাকি, আমার বাচ্চাদেরকে তোমার বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দাও। সুবহানাল্লাহ বলেন না। কি পরিমাণ ইসার, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দাও, ওই খাবারটাই প্রস্তুত করো। কিন্তু বিবি খাবারটা প্রস্তুত করার পরে তুমি খাবারটা যখন আমাদের সামনে উপস্থাপন করবে তখন তুমি ঘরের প্রদীপটা নিভিয়ে দিবে, কারণ যেই পরিমাণ খাবার আছে ওই পরিমাণ খাবার যদি মেহমান আর মেজবান মিলে খায়, অবশ্যই তার সাথে বসে খাবার খাইলে সে আমাকেও খাবার দিবে। এই পরিমাণ খাবার দুইজন বন্টন করে খেলে তার পেট ভরবে না। তুমি একটা কাজ করবে, খাবারটা দেওয়ার সময় কান্নাহা তুসলিহু সিরাজাহা, তুমি প্রদীপটা নিভিয়ে দিবে, ঠিক করার মনোভাব নিয়ে উঠে দাঁড়ায় প্রদীপ নিভাইয়া দিবা। ঠিক ওই রকম ফাহাইয়া আত্মামাহা, বিবি খাবার প্রস্তুত করলেন, নাব্বামাত সিবিয়ানাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিলেন। এবার খাবার যখন পরিবেশন করার সময় হয়ে গেল, সুম্মা কামাত কান্নাহা তুসলিহু সিরাজাহা, প্রদীপটা ঠিক করার মনোভাব নিয়ে দাঁড়ায়া ফু দিয়ে প্রদীপটা নিভাইয়া দিলেন। অন্ধকারে মেহমানের প্লেটে খাবার, মেজবানের প্লেটে খাবার নাই, তিনি চপচপ আওয়াজ করেন।
আবু হুরায়রা বলেন, ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরের দিন সকাল যখন হয়ে গেল, এবার মেজবান সাহাবী অসহায় দরিদ্র মেহমান সাহাবীর পেট ভর পরিপূর্ণ করে পরের দিন সকালে মসজিদে নববীতে চলে গেছেন। আল্লাহর রসুল বলেন, ও সাহাবী, দহিকাল্লাহু মিন ফিআলিকুমা, গত রাত্রে তুমি আর তোমার বিবি যেই কাজটা করেছো, রব্বুল আলামিন আরশ আজিম থেকে মুস্কি মুস্কি হেসেছে। কি প্রাধান্য দিলে তুমি! রব শুধু মুস্কি মুস্কি হাসে নাই, রব তোমার শানে আয়াত নাজিল করে দিছে। কি ভাই, সাহাবাদের ভিতরে ইসারটা কেমন ছিল? শুধু কি খাবার না, যুদ্ধের ময়দানে মরে যাচ্ছে মরে যাচ্ছে, আমার পানির দরকার নাই, ওই ভাইকে দাও। এবার দূর দিয়ে তার কাছে গেছে, আরেকজন তাকায় আছে, আমাকে দরকার নাই, তাকে দাও, তিনজন মারা গেছে। আল মুস্তাদরাক আলা সহিহাইনের পাঁচ হাজার একশো উনত্রিশ নম্বর হাদিস। ওয়ান হাবিব ইবনে আবি সাবিত রাহিমাহুল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাল হারিস ইবনে হিশাম ওয়া ইকরামা ইবনে আবি জাহল ওয়া আইয়াশ ইবনে আবি রাবিআ, তিনজন হারিস ইবনে হিশাম, ইকরামা, আইয়াশ, তিনজন ইয়ারমুকের যুদ্ধে ক্ষতবিক্ষত পড়ে আছে। ফাদা আল হারিস ইবনে হিশাম বিমাইন লিয়াশরাবাহু, উনি পানি পান করার জন্য, পানি আনার জন্য ডাকলেন, কে আছো একটু পানি পান করাও, কে আছো একটু পানি পান করাও। তিনজন মৃত্যু সন্নিকটে, রক্তক্ষরণ হচ্ছে, ভাই কে আছো একটু পানি দেন, পানি দেন। একজন পানি নিয়ে আসছে, যেই মাত্র পানিটা পান করবে তাকায় দেখে ফানাজারা ইলাইহি ইকরামা, দূর থেকে ইকরামা ক্ষতবিক্ষত অবস্থায় রক্তক্ষরণ হচ্ছে, আর হারেসের পানির দিকে তাকায় আছে। হারেস বলে, ইদফাউ ইলা ইকরামা, আমার পানির দরকার নাই, আমার ভাই ইকরামার কাছে পানিটা নিয়ে যাও। এবার যিনি সাক্কা, যিনি পানি পান করাচ্ছেন, তিনি দৌড় দিয়া ইকরামার কাছে চলে গেলেন। এবার ইকরামা পানিটা পান করবে, তাকায় দেখে ফা নাজারা ইলাইহি আইয়াশ, আইয়াশ দূর থেকে ইকরামার পানির মগের দিকে তাকায় আছেন। ইকরামা বলেন, ইদফাউহু ইলা আইয়াশ, আমার পানির দরকার নাই, আইয়াশের কাছে পানিটা নিয়ে যাও। এবার হাদিস বর্ণনাকারী হাবিব ইবনে আবি সাবিত বলেন, মা ওয়াসালা ইলা আইয়াশ ওয়ালা আহাদিম ওয়ালা ইলা আহাদিম মিনহুম, যিনি পানি পান করাচ্ছেন তিনি আইয়াশের কাছেও পৌঁছতে পারেন নাই, তিনজনের কারো কাছে পৌঁছতে পারেন নাই। হাত্তা মাতু, তিনজন যুদ্ধের ময়দানে মারা গেল। ওমা দাকু, কেউ পানি পান করার কারো সাধ্য হয় নাই। একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ সাহাবাদের ভিতরে ইসার ছিল। ইসার শুধু খাবার খাওয়ায় নাই, নিজের উপরে প্রাধান্য দিয়ে নিজের জান আগে নিজে মৃত্যুবরণ করেছে, আগে অপর ভাইকে জীবন ধারণ করার জন্য সুযোগ দিয়েছেন। এই ক্রমা ক্রমবিন্যাসে এই ইসারের সিফতটা আমাদের বুজুর্গদের ভিতরে চলে আসছে, ইসার সালফ সলফে সালেহিনদের ভিতরে চলে আসছে। বুজুর্গদের কথা বলে আমি আমার আলোচনার ইতি টেনে ফেলবো। আল্লামা ইবনু সাদ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তাবাকাতুল কুবরার মধ্যে লেখেন, হাজ্জাজ ইবনে ইউসুফ, ইব্রাহিম আন-নাখঈ, দুইজন ইমাম বলেন, ইব্রাহিম আন-নাখঈ বলেন, নামটি মুখস্থ করেন, ইব্রাহিম আন-নাখঈ বলেন, ইব্রাহিম আত-তাইমি বলেন। দুইজন ইব্রাহিম, একজনের নামের শেষে নাখঈ, আরেকজনের শেষে কি তাইমি। হাজ্জাজ ইবনে ইউসুফ তলাবা ইব্রাহিম আন-নাখঈয়া, উনি ইব্রাহিম আন-নাখঈকে গ্রেফতার করার জন্যে তালাশ করতেছেন, পরোয়ানা জারি করছেন, গ্রেফতারি পরোয়ানা। ফাজা আল্লাযী তালাবাহু, যিনি ইব্রাহিম নাখঈকে যেই পুলিশ গ্রেফতার করার জন্য আসছেন, সে এসে এলাকায় একটা চিৎকার দিয়ে বলছেন, দুজনের এলাকা কাছাকাছি, এই ইব্রাহিম কোথায়? যখন পুলিশ বলছে ইব্রাহিম কোথায়, ইব্রাহিম তাইমি তখন তার কাছে। ইব্রাহিম তাইমি বলে, আনা ইব্রাহিম, আমি ইব্রাহিম। ফাআখাযাহু, পুলিশ তাকে গ্রেফতার করে ফেললো। ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু ইউরিদু ইব্রাহিম আন-নাখইয়া, ইব্রাহিম তাইমি খুব ভালো করে জানতেন তিনি ইব্রাহিম নাখঈকে গ্রেফতার করার জন্য আসছেন। বুঝেন নাই? যাকে গ্রেফতার করছে তিনি ভালো করেই জানতেন উনি আমারে গ্রেফতার করতে আসে নাই, উনি গ্রেফতার করতে আসছে ইব্রাহিম নাখঈকে। কিন্তু ইব্রাহিম নাখি ছিল বড় আলেম, ইব্রাহিম তাইমির এলেম তো আলহামদুলিল্লাহ সবারই ছিল, কিন্তু লোক সমাজে প্রসিদ্ধ ছিল উনি বড়। ইব্রাহিম তাইমি খুব ভালো করে বুঝছেন ইব্রাহিম নাখিকে গ্রেফতার করতে আসছে। ফাতাবিহিল হাজ্জাজ, পুলিশ গ্রেফতার করে হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে নিয়ে আসছে। ফা আমারা বিহাবসিহি ফিদ-দাইমাস আও ফিদ-দিমাস, হাজ্জাজ ইবনে ইউসুফ বলে, কে আসছে এটা দেখার দরকার নাই, আমি যাকে চাই সেই ইব্রাহিম, তাকে তুমি এমন এক জেলখানা দিমাস অথবা দাইমাসের মধ্যে বন্ধ বন্দি করে দাও। দিমাস কাকে বলে? ওয়ালাম ইয়াকুল্লাহুম জিল্লুম মিনাশ শামস, এমন জেলখানা যে জেলখানায় সূর্যের আলো সরাসরি নিচে পড়ে, কোনো ছাদ নাই। ওয়ালাকিন্নুম মিনাল বার্দ, এমন জেলখানা যেখানে প্রচণ্ড শীত থেকে বাঁচারও কোনো আশ্রয় নাই। ভয়ঙ্কর এক জেলখানা, চব্বিশ ঘন্টা সূর্যের আলো, চব্বিশ ঘন্টা শীত। একদিন দুই দিন নয়, বহুদিন তিনি সেই জেলখানায় থাকতে থাকতে ফাতাগাইয়ারা ইব্রাহিম, ইব্রাহিম পরিবর্তন হয়ে গেল, কণ্ঠ পরিবর্তন, চেহারা পরিবর্তন, শরীর পরিবর্তন, ক্ষীণ হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লামা ইবনু সাদ রাহিমাহুল্লাহ তার কিতাব আত-তাবাকাতুল কুবরার মধ্যে লেখেন, আল্লামা শামসুদ্দিন যাহাবী তার কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যেও লিখেছেন।